উন্নত স্বাস্থ্যসেবা সমৃদ্ধ দেশ প্রতিপাদ্যে রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে অনুষ্ঠিত হল প্রথম Bangladesh হেলথ কনক্লেভ দু হাজার পঁচিশ। প্রধান অতিথির বক্তব্য দেন অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ।
জন্য একটু সময় লাগবে। কিন্তু আরো সমস্যা আছে যে আমরা প্রকল্প তৈরি
অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন,
দু হাজার থেকে তিন হাজার নতুন নতুন চিকিৎসক নেওয়ার পিএসসির মাধ্যমে ব্যবস্থা হয়েছে, যেটা একটু দীর্ঘসূত্রিতা আছে, এক বছর দেড় বছর সময় লাগবে। কিন্তু আরো সমস্যা আছে যে আমরা প্রকল্প তৈরি করার সময় আমি দেখেছি যে অবকাঠামো আছে কিন্তু ডাক্তার নাই, ডাক্তার আছে নার্স নাই, যন্ত্রপাতি আছে কিন্তু টেকনিশিয়ান নাই। এই এগুলোর মধ্যে সমন্বয় সাধন একটা পরিকল্পনার বিষয়। বিশেষ করে আমি বলবো যে স্বাস্থ্য ব্যবস্থার প্রতি মানুষের আস্থা, এটা একটা বড় জিনিস, এটা কি করে তৈরি করা যায় সেটা আপনারা একটু ভেবে দেখবেন।
বণিক বার্তার সম্পাদক ও প্রকাশক দেওয়ান হানিফ মাহমুদের সঞ্চালনায় সম্মেলনে জনস্বাস্থ্য, বেসরকারি স্বাস্থ্যসেবা, বিশেষায়িত স্বাস্থ্যসেবা, গবেষণা ও আন্তর্জাতিক মান এবং স্বাস্থ্য ওষুধ খাতের প্রবিধান ও নিয়ন্ত্রক বিষয়ক প্যানেল আলোচনায় অংশ নেন দেশের স্বাস্থ্য খাতের নীতি নির্ধারক, রাজনীতিবিদ, ব্যবসায়ী উদ্যোক্তা, চিকিৎসক, গবেষক সহ সংশ্লিষ্টজনরা। আলোচনায় উঠে আসে বর্তমান স্বাস্থ্য খাতে বরাদ্দ জিডিপির এক শতাংশেরও কম, ফলে দেশের সামগ্রিক উন্নয়নের জন্য স্বাস্থ্য খাতে বিনিয়োগ অপরিহার্য। সরকারি অবকাঠামোতে ডাক্তার, নার্স সংকট ও সমন্বয়হীনতাও একটি বড় সমস্যা। এদিকে দেশের মোট স্বাস্থ্যসেবার প্রায় সত্তর শতাংশই এখন বেসরকারি খাত সরবরাহ করছে।
প্রাইভেট সেক্টরকে এম্পাওয়ার করা হচ্ছে।
আলোচনায় আরও উঠে আসে, প্রতি বছর প্রায় সাত লাখ মানুষ বিদেশে চিকিৎসা নিতে যান। এতে ব্যয় হয় প্রায় তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার এবং স্বাস্থ্যসেবায় প্রতি একশো টাকার মধ্যে রোগীকেই গুনতে হয় প্রায় চুয়াত্তর টাকা, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। আলোচনায় ইতিবাচক দিক হিসেবে উঠে আসে, দেশের ওষুধের চাহিদার পঁচানব্বই শতাংশ দেশেই উৎপাদিত হচ্ছে, এমনকি ক্যান্সারের মতো জটিল রোগের চিকিৎসার ওষুধও এখন দেশে পাওয়া যাচ্ছে। সম্মেলনে আলোচনার প্রেক্ষিতে সংশ্লিষ্টজনদের বক্তব্যে সরকারি ও বেসরকারি খাতের সমন্বয়, দুর্নীতি নিয়ন্ত্রণ ও স্বচ্ছতা, ছোট ক্লিনিকগুলো বেসরকারি ব্যবস্থাপনায় হস্তান্তরের সম্ভাবনা, স্বাস্থ্য খাতের জন্য দীর্ঘমেয়াদী মাস্টার প্ল্যান প্রণয়ন, বিদেশ নির্ভরতা কমিয়ে দেশীয় স্বাস্থ্যসেবার মানোন্নয়নের বিষয়গুলো সুপারিশ ও করণীয় হিসেবে উঠে আসে। প্রথম Bangladesh হেলথ কনক্লেভ দু হাজার পঁচিশ থেকে পাওয়া প্রস্তাবনা ও পরিকল্পনাগুলো দেশের স্বাস্থ্য ব্যবস্থার ভবিষ্যৎ রূপরেখা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে প্রত্যাশা করা হচ্ছে।
তারা এই ধরনের কনক্লেভ আরও চালু থাকবে। আর।